শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি আজকে
এখন আজান হবে, আমরা অনুগ্রহ করে এই আজানের সময়টা স্লোগান বন্ধ রাখবো।
চতুর্থ দিনের মতো তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে এভাবে আছেন এবং লাগাতার অবস্থান কর্মসূচি চলছে আজকে চতুর্থ দিনের মতো।
আজানের সময়টা আমরা স্লোগান বন্ধ রাখবো। পরবর্তী কার্যক্রম আমাদের সমন্বয় প্যানেল কিছুক্ষণের মধ্যে জানিয়ে দিবে। আজান হবে এখন, দয়া করে সবাই স্লোগান বন্ধ রাখি।
সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ 2023 দ্বিতীয় ধাপ এবং
আজকে 4 দিন যাবত, 4 দিন যাবত আমরা লাগাতার কর্মসূচি পালন করছি।
তাদের ধারাবাহিকভাবে খন্দকার মাসুদুজ্জামান জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে সংক্ষিপ্ত সাক্ষাৎটি গ্রহণ করছি আজ চতুর্থতম দিনের মতো।
আসলে আমরা আজকে 4 দিন যাবত এখানে এইভাবে রাস্তায় পড়ে আছি। এটা 4 দিন না, মানে 4 দিনে আজকে কিছু প্রতিনিধি দল আমাদের সাথে যোগাযোগ করেছে।
কেউ জায়গা থেকে নড়বেন না, আমাদের সমন্বয় প্যানেল যে সিদ্ধান্ত দেবে তারপর আমরা সিদ্ধান্ত অনুযায়ী কাজ করব।
এর আগে কেউ প্রতিনিধি দল আমাদের সাথে যোগাযোগ করে নাই।
অনুগ্রহ করে কেউ জায়গা থেকে নড়বেন না।
আমাদের অনেক ভাই বোন, আমরা যখন গত 2 দিন আগে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আমাদের মনের কথা জানানোর জন্য গিয়েছিলাম, তখন পুলিশ অতর্কিতভাবে আমাদের কিছু ভাই বোনদের উপর অত্যাচার করে এবং আমাদের অনেক ভাই বোন হাসপাতালে ভর্তি আছে। তো তারপরেও কোনো প্রতিনিধি দল আমাদের খোঁজখবর নেওয়ার জন্য আসে নাই। তো আজকে আমরা এখন পর্যন্ত এখানে অবস্থান কর্মসূচি করতেছি, কিন্তু এর আগে গত 14 তারিখে আমরা একটা মানববন্ধন করেছিলাম। তখন আমরা এই রাস্তায় এসে দাঁড়িয়েছিলাম। তখন আমাদের মাননীয় শ্রদ্ধেয় স্যার বিধাননন্দন স্যার বলেছিলেন, তোমরা রাস্তায় এসে দাঁড়িয়েছো মানে আমি রাস্তায় এসে দাঁড়িয়েছি, তোমরা আমার পরিবারের অংশ। তখন স্যারের আশ্বাস নিয়ে আমরা সবাই মা বোনেরা ভাইয়েরা বাসায় ফিরে গেছিলাম। কিন্তু সেই আশ্বাস থেকে কারো প্ররোচনায় ফ্যাসিস্ট সরকারের বিচারপতি যারা এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, আমাদের 31 জন অউত্তীর্ণকারী, 31 জন যারা উত্তীর্ণ হতে পারে নাই, তাদের কারণে হচ্ছে আমাদের এই রায়টা বাতিল করে দেয়। তো আমরা আমাদের কর্মসূচি আমরা এখনো অব্যাহত রাখছি। আমরা আইনের প্রতি এখনো শ্রদ্ধাশীল। আমরা আশা ব্যক্ত করি যে অচিরেই আপনাদের প্রতিনিধি দল আমাদের এই সমস্যা সমাধান করে। আমরা কোনো দাবি নিয়ে আসি নাই, আমরা আমাদের অধিকার, আমরা আইনিভাবে আমাদের অধিকারে প্রাপ্য, আমরা আমাদের অধিকার ফিরে পাবো এবং আমাদের অধিকার ফিরিয়ে নিয়ে আমরা বাসায় ফিরে যাব। আর যদি আমাদের অধিকার আমরা ফিরিয়ে নিয়ে যেতে না পারি, এখানে একটা আইন পরিবর্তন করতে হলে একটা আইন প্রতিষ্ঠিত করতে হয়। আপনি জানবেন যে হাইকোর্টের একটা রুলস বের হয়েছে যে নতুন প্রজ্ঞাপন অনুসারে নতুন সার্কুলার হবে। আমাদের এটা তো নতুন প্রজ্ঞাপনে পড়ে নাই। যদি পড়তো আমাদের রেজাল্ট আরো কিছুদিন পরে দিত যে তোমাদের রেজাল্ট আমরা আরো কিছুদিন পরে দিব, আমরা নতুন প্রজ্ঞাপন অনুসারে দিব। যেহেতু আমাদের রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, আমাদের প্রাইমারি তৃতীয় ধাপের একটা আমাদের নিজস্ব একটা বিধিমালা আছে, 19 সালের বিধিমালা, সেই অনুযায়ী আমাদের রেজাল্ট পাবলিশ হয়েছে। আমরা সমাজের কাছে আমরা সুপারিশপ্রাপ্ত শিক্ষক, আমাদের অনেক জায়গায় আমাদের নিয়োগ পত্র হাতে পেয়েছে। আমরা আশা করি আমরা দ্রুত আজকের মধ্যে, আমরা কোনো মিথ্যা আশ্বাস নিয়ে বাসায় ফিরবো না। আজকের মধ্যে যোগদান নিয়ে আমরা এখানে ভিক্ষার থালা হাতে নিয়ে আসি নাই, আমরা ভিক্ষার জন্য রাস্তায় দাঁড়াই নাই, আমরা আমাদের অধিকারের জন্য রাস্তায় দাঁড়িয়েছি। কেন আমরা এখানে এইভাবে রাস্তায় দাঁড়িয়ে থাকবো? আমরা রাস্তায় দাঁড়িয়েছি, জনগণ মনে করতেছে আমরা অযৌক্তিক দাবি নিয়ে আসছি। এখানে আমরা অযৌক্তিক দাবি নিয়ে আসি নাই। বাংলাদেশে ফ্যাসিস্ট সরকার পরিবর্তন হওয়ার পরেও যদি আমাদের রক্ত দিয়ে আমাদের ন্যায্য অধিকার আদায় করতে হয়, সবাই আমরা মরতে প্রস্তুত। আমাদের 6531 জন।